আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু মুখ দেয় তার লাথি খাওয়া উচিত।
আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো।
14 বছর ধরে মুখ্যমন্ত্রীর কোট আনকোট দুধেল গাই বানিয়ে রাখার চেষ্টা নির্দিষ্ট সম্প্রদায়কে, আর আজকে চোখ খুলে যাওয়ার পর, সাদাকে সাদা কালোকে কালো বুঝতে পারার পর সেই নির্দিষ্ট সম্প্রদায়, নির্দিষ্ট কমিউনিটির তরফ থেকে কি রিয়াকশন এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য? কেন ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন পুলিশকে কাজে লাগাতে হচ্ছে?
বলেন 100% কাজ ফুরফুরা উন্নয়ন করে দিচ্ছি, এর চেয়ে বড় বেইমানি আর কিচ্ছু নেই। ডামি পীরজাদা বানানো হয়েছে।
furfura sharif যে প্রতিশ্রুতি আগে দিয়েছিলেন, এলাকার টাকাও যে দিন দেন টাকা দিয়েছেন, কিন্তু সে টাকা কোথায় দিলেন? যদি রাহুবনের হাতে ঠেলে দেওয়া হয় তাহলে কি কাজ কাম হবে?
মমতা ব্যানার্জির 14 গোষ্ঠী পার করে তাদের ঢোকে 1200, আর যারা মমতা ব্যানার্জির জন্য দুহাত তুলে মানে বা এই রোজা রাখে মমতা ব্যানার্জির জন্য, তাদেরকে দেয় 1000।
অতএব বিষয় স্পষ্ট, এতদিন ধরে যাদেরকে ভুল বুঝিয়ে শুধুমাত্র তোষণ করে কিছু ভাতা দিয়ে বা ভুল বুঝিয়ে যাদেরকে অন্ধ করে রাখা হয়েছে, তাদের চোখের উপর থেকে মুখোশটা, সেই পট্টিটা খসে গেছে।